আমি বলছি যে ভাইয়া তুমি যদি আমার সাথে সংসার না করো তাহলে তুমি কোডের মাধ্যমে আমার ছাইরা দিও আমি তোমার কাছে জেলকে দাঁড়া আসবো না এটা কি আমি খারাপ বলছি আমি তুমি খারাপ বলিনি ভাইয়া আমি তার পিছিয়ে দৌড়াইতে দৌড়াইতে তার পিছনে আমি হয়ে গেছি একটা মানুষের যদি সংসার করতে যদি না চায় তাহলে তো আমি করে সংসার করতে আমি পারবো না আমার ফ্যান ফুলন আমার ভক্তরা সবাই বলে এই কথা আমি কিসের জন্য একটা মেন আমি জবস্তি করে সংসার করব।

বাইরের থেকে বলো যে কোনো রাষ্ট্র থেকে আমার ফোন দেয় কথা বলে যে শিখা পুক যেই ছেলে তোমার বাচ্চা নষ্ট করে লাইতে পারে সেই ছেলে সব পারবে কিন্তু আমাকে গালি গালাস করছো এই জন্য আমি আসতেও চাই তারপরও আমি আসতে চাইছি শিখা আমি কিন্তু আসতেছি কালকে তুমি বলছো তুই আর আসবি না আমার বাড়িতে তুই আসলে তোর খবর আছে তোর একদিন আমি বলছি তুমি যে আইবা আইয়া যে আমার মারবা না এটা আর কি গ্যারান্টি গ্যারান্টি কে দিবে অতিভাষে যখন সাকিবের সাথে আমি বিশ একটা ক্যামেরা দিছি আর একটা মোবাইল দিছি ঠিক আছে

তারে দিই আমার শ্বশুরবাসায় ঋণ ছিল ঋণ আসলো একদিন বলছি যে ষাটটা ধরনের সত্তর হাজার টাকা ঋণ তখন বলতেছে শিখা ঋণ আছে আসলে আমি তারে কোনো কাজে যেতে দেই না দিলে সে সে ওই ঋণটা সে ক্লিয়ার করবো ঠিক না তখন বলতেছে যে তুমি তোমার কাজে যেতে দাও না ওই ওই জায়গায় ঋণ করে আমি টাকা চালাম তা টাকাটা তো দিতেইবো তখন ওই টাকাটা আমি দিয়ে সালাম ঠিক আছে এরকম এরকম করে টাকা দিছি শিখে যখন যেটা লাগতো

একবার আমি যখন তারপরে তারপরে ওইটা তো রায় অবাধ্য সে বিয়ে করলো বিয়ে করার পরে চিন্তা করছি এই যে কপাল ফাটার কথাটা এখানে আসুক আমি মানে আমার যত ফ্যান ফলোয়ার আছে

শর্তগুলো হচ্ছে ফার্স্ট অফ অল যে আমি যে মিউজিক ভিডিওগুলো করতাম নাটক সিনেমা করতাম এগুলা কোনো কাজ করা যাবে না যদিও করি শিক্ষাকে নিয়ে করতে হবে অন্য একটা মেয়ের মানে ধরেন ঝরা ধর সিন না শুধু হাত ধরার সিন থাকলেও করতে পারবো না মানে টোটালি হচ্ছে মানে কোনো মেয়ের সাথে কাজ করতে পারবো না মানে মুখোমুখি দাঁড়ায় কথা বলবে সেটাও পারবো না মানে আমার চোখে আইকনটা খুলে প্রবলেম যার কারণে আমি মানে টোটালি মিডিয়া থেকে হচ্ছে এখন একটু দূরত্ব দূরত্বে থেকে অবশ্যই মাইনেই এখন আমি ওইভাবেই কাজ করতেছি এভাবে দেখি আল্লাহ যতদিন রাখে যতদিন বাঁচায় রাখছে আল্লাহ এই আমি তো একটা কথাই বললাম যে পুরুষদের কথার কোনো ভিত্তি নাই নারীরা যেটা বলবে সেটাই আদালতে যাক যেখানে যাক থানায় যাক আমি আমাকে যদি মানে আমার যদি মানে অনেক বড় ক্ষতিও করে ফেলে আমি কিন্তু শিখার নামে গিয়ে মামলা করতে পারবো না মানে ও আই ওয়াইফের নামে মামলা করা যাবে না ওয়াইফ গিয়ে কিন্তু একটু কান্না করলেই কিন্তু আপনি মামলা নিয়ে নেবেন আপনি দারোগা আপনি বলবেন এই সালার তুই ভালো না খারাপ আমি স্মাগলার না চোর না খুনি না কিলার না আমি চার মাস জেল খাটছি আবার কবে যাবেন আল্লাহ জানে মহান আল্লাহ আল্লাহতাল্লাহ জানে তার আগের বার তো হচ্ছে একদিন আদালত থেকে ছুটে আসছি আপোস হয়ে আদালত থেকে ছুটে আসছি মানে চালান নাই ইসে জেলে কিন্তু এইবার হচ্ছে চারটা মাস আমার কাছে মনে হয়েছে যে একদম চারটা বছরের মতো লাগছে আমার কাছে আমার মানে বুক ফাইটা কান্না আসে আমি যখন জেলখানার স্মৃতিগুলো মনে করি তখন আমার মানে বুক ফাইটা ফাইটা যায় আমি বলতে পারি না মানে এতটা খারাপ লাগে আমার কাছে যার কারণে ও দেখা করতে গেছে পরে আর বলছি যে চলে যাও আমার সাথে দেখা করার দরকার নেই কারণ আমি জেলখানাতে অনেক মানে অনেক চাপের মধ্যে ছিলাম একটা মানুষ নতুন নতুন জেলে গেলে কিন্তু অনেক অনেক বদমাস আছে কিন্তু অনেক জেলখানার মধ্যে অনেক বদমাস আছে ব্যাড রিয়েক্ট করে যে ওই যে নায়ক আসছে জেলে দেখো ওই যে ঘুরতে আসে হেন তেন মানে এরকম অনেকেই কিন্তু কথা বলে আর জেলখানায় দশ হাজার লোক থাকলে দুই তিন হাজার লোক আমাকে চিনে ওইখানে অনেকেই তো ধরেন আজকে ঢুকছে কালকে ঢুকছে জেলে পরশু দিন ঢুকছে ছয় মাস আগে ঢুকছে তারা আমাকে চিনে চেনার পরে এইভাবে মানে নিজেও লজ্জিত মানে আমি জেল খানাও সুইসাইডের প্ল্যানিং করছি যে আমি ওখানেও মারা যাবো আমি বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই এই দুনিয়াতে তারপর আমি ওরাই বলছি যে আমি সুন্দর মতো থাকবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি বের করো তিন মাস পরে বলছি আবার কেউ চার মাস যেহেতু জেল খাচ্ছে তাহলে আবার কেউ এই শিকার সেটা আবার মিললে ও আরও আরো তিনটা মামলা দিতে চলেছে আমাকে না আমি বলি এর আগে সতেরো লাখ টাকা তেমন একটা মামলা আছে আর হলো একটা যৌতুক মামলা এটা আমার আরো এক বছর আগে ঠিক আছে

আমার তো এটা প্রশ্নে আসে না এর জন্য আমি যতবার জেল দিছি ততবার আমি জিজ্ঞেস সে বলছে তোমার সাথে আমি সংসার করবো তুমি আমার বিয়ের করো তারপর এই যে মাতারা যে সে ফাটাইছে আমার হাজবেন্ড এই কপালি সাইডে ওইদিন আমি লাস্ট জিজ্ঞেস আমার লাইফের ফার্স্ট আমি এই যে আমার ফেজ আগাত করছিলাম এই যে এখানে অনেক আমি বলছি আমি বলি এটা নিয়ে জেলখানা অনেক ঝামেলা হইছে আমার সাথে আমি যখন আর অনেকে চিনে সবেদার আমি একটু বলি সবেদার স্যার তারপর হচ্ছে জেলার স্যার ওনারা খুব ভালো মানুষ যার কারণে আমাকে হচ্ছে ওইখানে কেউ যদি রক্ত রক্ত ঝরায় না শরীর থেকে তাহলে তাদেরকে হচ্ছে ওইখা ওইটার ভিতরে একটা পাগলাগারত আছে জেলখানার মধ্যে ওই ওইটার নাম হচ্ছে আপনার জল সিঁড়ি বলে ওই জল মধ্যে নিয়ে রাখে যারা পাগলামো করে জেলখানার মধ্যে তো তারা আমাকে পাগলামো দেখাও আমার ওই পাগলামো দেখে মাথা ফাটানো দেখে আমাকে জল সিঁড়িতে রাখেনি কারণ জানে যে ও হচ্ছে একটা ডিপ্রেশনে করছে কিন্তু মানসিক অসুস্থ না এই কারণে হচ্ছে আমাকে ওইখানের থেকে ছাড় দিছে

ও একটা কথা কিন্তু এরাই গেছে সেটা হচ্ছে কি আমি কিন্তু ওর ওর মানে ও আমাকে হচ্ছে সংসার করতে বলছে আমি সংসার করতেই যেহেতু হবে তাহলে শান্তিমতো সংসার করি আমি ওরে যখন টাকাটা বললো না যে টাকা দিয়ে গেছি আমি গ্রামে এখন আমার মা বাবাকে তো আমার দেখতে হবে দেখতে হবে না আমি তখন গেছি মা বাবা আমি বলছি যে যাবো বলছে যান গেছি যাওয়াতে আপনি যে গ্রামে যাচ্ছেন আপনার কি আধা ঘন্টা এক ঘন্টা রাস্তায় লেট হইতে পারে না রাস্তায় লেট হইতে পারে না ভাই আপনার গাড়ির চাকা পামচার হইতে পারে না

আমি বকা দিন আমি জানি তুই তাকার করে যদি বলি পূজার মিলে আমি বের করে দিছি সে পূজার পরের দিন পুলিশ দা বের করে সকালে সে আবার আসতে পরে আমি তারা ঘরে ঢুকাইছি এখন যদি বলছি সে আবার যদি তার মারি জন্য আমি চিন্তা করছি আমার শাশুড় নিয়ে কথা বলুন আবার কি কাম এর জন্য আমি তার আমড়ে নিয়ে আমি কোনো কথা বলি আমি বলছি তুই তাকার বলছি তুই আমার বাসা আসবি না ঠিক আছে তুই খারাপ এটা সেটা আমি মেয়ে নিয়ে আমি কথা বলছি ঠিক আছে বিভিন্ন ধরনের কথা বলছি সে আসে না আমি চিন্তা করছি বলি সে সকালে গেছে সারা রাত দুইবার হাঁসের মাংস করতে বলছে দুইবার রান্না করছে বলতেছে অনেক মজাছে আর তার দিকে তো আমি তাকাই রয়েছি সে যাইবো আমি যাইবো লঙ্গি টঙ্গি যা আছে সব চার চার্জা চোরজা সব আমি পেগেট করে দিছি তার কি খেদানের জন্য আমি খেদানোর খেদানের জন্য হইলে তো জীবন আমি না না সকালে সে সন্ধ্যা বেলা মাদারীপুরের গাড়ি তসছে সন্ধ্যার দিকটা আমি কি তুমি বলছো যে বাসায় যাইবা সে মানুষ সারা রাত ঘুমাও নাই এখন বলতেছে যে শোন তো বলো তুমি ইয়ে থেকে তুমি গাড়ি তখন আমি তখন ওর ওর কিছু আশেপাশ থেকে মিডিয়ার কাজ আসছিল না না আমি জানতাম না না জানার পরে আমি যখন গ্রামে যাই তখন আমাকে গালি করে না না আমাকে কথা বলতে দিবা আমি যখন যাই গ্রামে যাওয়ার পরে আমি সত্য কথা বলবো একটা অমিত্র কথা বলবো না তারপর হচ্ছে ওর বিভিন্ন জায়গা থেকে কল আসে তারপর ও আমাকে এই প্ল্যানিং আমি তো অ্যাক্টর আমি কাজ করছি অনেকগুলো নাটক

তুমি বলছো তুই আর আসবি না আমার বাড়িতে তুই আসলে তোর খবর আছে তোর একদম তুমি যে আইবা যে মারবা না এটা কি গ্যারান্টি গ্যারান্টি দিবে ওইখান থেকে কিন্তু আমাদের বিচ্ছেদ হয়ে যায়